জানিয়ে মেন বক্তব্যের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজ আমার বক্তব্যের বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আদর্শ। তিনি ছিলেন একজন মহান চরিত্র আদর্শের অধিকারী। যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে তার চরিত্র আদর্শের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলতেন তার আদর্শ সম্পূর্ণ কোরআনের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে Islam এর দাওয়াত দিতে গেলেন, তখন তায়েফবাসীরা তাকে পাথর মেরে বেহুশ করে দিল। তখন জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই তায়েফবাসীদেরকে আমি কি উহুদ পাহাড় চাপিয়ে দিয়ে ধ্বংস করে দেব? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, না ভাই জিবরাইল, ওরা হয়তো আমাকে চেনে না, তাছাড়া আল্লাহ তাআলা আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, আমি কিভাবে আমি কিভাবে তাদের জন্য বদদোয়া করতে পারি? আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আদর্শের মানুষ তিনি ছিলেন। শুধু তাই নয়, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে বিশ্রাম করছিলেন। তখন এক বেদুইন তরবার তরবারি তুলে বলল, হে মুহাম্মদ, আজ আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ বাঁচাবে, আমার আল্লাহ বাঁচাবে, আমার আল্লাহ বাঁচাবে। এটি বলার সঙ্গে সঙ্গে সেই বেদুইনের হাত কাঁপতে কাঁপতে তরবারিটা মাটিতে পড়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তরবারি তুলে নিয়ে বললেন, হে বেদুইন, বলো আজ আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন সেই বেদুইন বলল, হে মুহাম্মদ, আজ তুমি আমার হাত থেকে বাঁচাতে পারো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বলো বরং আমার আল্লাহ বাঁচাবে। কত আদর্শের ব্যক্তি তিনি ছিলেন। শুধু তাই নয়, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়ছিলেন, তখন দেখেন এক বেদুইন মসজিদের গায়ে পেশাব করছে। তখন সাহাবীরা তাকে মারার জন্য রেডি হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বাধা দিলেন, বললেন, না, ওকে মেরো না। যখন পেশাব করা হয়ে গেল, যখন সে ফিরে আসলো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শান্ত গলায় ডেকে বললেন, দেখো, এটা আমাদের পেশাব করার জায়গা নয়, এটা আমাদের ইবাদত করার জায়গা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর চরিত্র আদর্শ দেখে সেই বেদুইন সেখানে Islam গ্রহণ করে ফেললো। জোরে বলুন সুবহানাল্লাহ। কত আদর্শের ব্যক্তি তিনি ছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে আজ আমরা তার সেই শেষ নবীর উম্মত হয়ে আজ আমরা সেই তার আদর্শ মতন চলতে পারি না। আল্লাহ তাআলা তার আদর্শ মতো চলার তৌফিক তিনি দান করেন। সকলে বলি আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।